নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন cookingvlog-এর সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে পিঠের রেসিপি শেয়ার করব। চলছে পিঠে পুলি উৎসব। এই প্রচণ্ড ঠান্ডায় পিঠে কিন্তু খেতে আমাদের সকলেরই মন করে। যারা পিঠে তৈরি করতে পারে না তারাও কিন্তু আজকে পিঠে তৈরি করে নিতে পারবে আমার দেখানো এই ভিডিওটা দেখে। একই সাথে দুটো পিঠের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তৈরি করব পাটিসাপটা, আর তার সাথেই একটা পিঠে যেটা পাটিসাপটার পুর হিসেবেও আপনারা খেতে পারেন আর আপনারা আলাদাভাবে পিঠে হিসেবেও খেতে পারেন, সেটা শেয়ার করব। আর প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যাতে আমার মতো এরকম হাত দিয়েই আপনারা পাটিসাপটাগুলো কিন্তু রোল করে নিতে পারেন। পুরো ভিডিওতে আমার সাথে থেকে দেখে নিন এত সুস্বাদু পাটিসাপটা পিঠে কিভাবে তৈরি করছি। দেখুন, এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা। সারা রাত আতপ চালটা ভেজানোর পর সকালবেলা জলটা ঝরিয়ে এইরকম একটুখানি আঙুল দিয়ে চাপ দিলে আতপ চালটা ভেঙে যাচ্ছে। এত সুন্দরভাবে এটা কিন্তু ভিজবে। আতপ চালের জায়গায় আপনারা গোবিন্দভোগ চাল ব্যবহার করতে পারেন, কিন্তু ভাতে খাওয়ার সেদ্ধ চাল ব্যবহার করবেন না। জলটা ঝরিয়ে আমি একবার ব্লেন্ডারে ঘুরিয়ে নিলাম। এটা কিন্তু একদম গোটা গোটা থাকবে, আপনারা চাইলে হাত দিয়ে মেখেও নিতে পারেন। আতপ চালটা ভেঙে যাবে, এইরকম আমাদের দরকার। আর নারকেল কোড়া লাগবে, আমি নারকেল কুড়িয়ে রাখলাম কিছুটা। এখানে দুধ বসিয়ে দেব। আতপ চাল ব্যবহার করেছি 200 গ্রাম। পরিমাণটা আপনারা একটু মাথায় রাখবেন। 200 গ্রাম আতপ চালের জন্য 750 থেকে 800 ml দুধ আমি ব্যবহার করেছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আতপ চালের গুঁড়োটা বা অর্ধেক ভাঙা আতপ চালটা দুধের সাথে মিলিয়ে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করতে থাকবো। গরম দুধের মধ্যে আতপ চালটা দিয়ে আতপ চালটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু জমাট বাঁধতে শুরু করবে। তখন কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে দলা বেঁধে যাবে, খেতে ভালো লাগবে না। আর একটু একটু দলা যেগুলো হয়ে যাবে সেগুলো কিন্তু এই খুন্তির সাহায্যে এইভাবে একটু ভেঙে দিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এখন শুধু একটাই কাজ, এই চালটার সাথে দুধটা খুব ভালোভাবে জাল দিতে থাকা। 10-15 মিনিট পর দেখব যে চালটা বেশ ঘন হয়ে গেছে, দুধটা শুকিয়ে গেছে। এই সময় এখানে কিছু কাজ আছে, গ্যাসটা কমিয়ে দেবো। আর পুরো রান্নাটাই কিন্তু কম আঁচে হবে। এখানে আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো নারকেল কোড়া। আপনি দেখবেন পরিমাণটা, মানে আতপ চাল আর দুধের যে পরিমাণটা যতটা, তার অর্ধেকেরও বেশি নারকেল কোড়া দিতে পারলে খুব ভালো হয়, না হলে মিনিমাম অর্ধেকটা নারকেল কোড়া কিন্তু দিতে হবে, তাহলে না, তা না হলে স্বাদ আসবে না। এরপর দরাজ হাতে, মানে যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণে গুড় অথবা চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম। 200 গ্রাম চাল, 800 ml দুধ আর প্রায় 250 গ্রাম আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করলাম। আপনারা মিষ্টিটা যেমন খাবেন সেই অনুপাতে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি এক চিমটে মতন নুন দিয়ে নিলাম। পিঠে পায়েসে সামান্য নুন দিলে স্বাদটা খুব ভালো হয়। আর দিয়ে দেব এক চামচ ভরে ঘি। ঘিটা জমে গেছে তাই ওরকম জমাট লাগলো। ঘিটা দিলে এই সময় কি হবে, এই যে চালটা কড়াইয়ের গায়ে চিপকে যাবে না বা লেগে যাবে না। খুব ভালোভাবে এটা আমি আঁটটা আনতে পারবো বা পাকটা আনতে পারবো। এইবার হাতের কাছে খোয়া ক্ষীর থাকলে আপনারা খোয়া ক্ষীরটা গ্রেট করে দিতে পারেন। আমার হাতের কাছে খোয়া ক্ষীর নেই, আমি তাই গুঁড়ো দুধ দিলাম, প্রায় 75 গ্রাম মতন আমুল দুধ দিলাম। খুব ভালো লাগবে আমুল দুধটা দিলে, আর না দিলেও কোনো অসুবিধে নেই। শুধু নাড়াচাড়া করে যেতে হবে, খুব ভালোভাবে এটাকে পাক দিতে হবে। একটা আঠালো ভাব যখন চলে আসবে তখন মনে করতে হবে এটা আমাদের তৈরি হয়ে গেছে। নামানোর আরও কিছুক্ষণ আগে আরও এক চামচ ঘি আমি দেবো, এতে রঙটাও সুন্দর আসবে আর ঘিয়ের গন্ধটা এই রান্নাটার মধ্যে থেকে যাবে, খেতে ভালো লাগবে, গন্ধটাও ভালো লাগবে। ঘিটা দেওয়ার পর আবারও সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেব। দেখুন খুব সুন্দর পাক এসেছে, একটা আঠালো ভাব চলে এসেছে। এবার একটা স্টিলের ধার উঁচু থালার মধ্যে আমি কিছুটা ঘি মাখিয়ে নেব। থালার চারিপাশে ঘিটা সমপরিমাণে মাখিয়ে তারপর যে আমরা সন্দেশটা তৈরি করে নিলাম এটা ঢেলে নেব গরম থাকা অবস্থাতেই। খুব ভালোভাবে দেখুন কড়াই থেকে কিন্তু ছেড়ে গেছে ঘি দেওয়ার জন্য। খুব ভালোভাবে এই থালার চারিদিকে এটা ছড়িয়ে দেব খুন্তির সাহায্যেই। আপনারা চাইলে এইটা গোল গোল নাড়ুর আকারে পাকিয়ে কিন্তু খেতে পারেন পিঠে হিসেবে আলাদাভাবে। দেখুন এত সুন্দর আঁট এসেছে, এইভাবে গোল গোল করে নাড়ুর আকারেও আপনারা খেতে পারেন। এটা নাড়ুর আকারে আমার ঠাম্মা পাকাতো আর আমরা বলতাম সন্দেশ পিঠে এটাকে, এত সুন্দর লাগতো খেতে। আর যেহেতু আমি এটা পাটিসাপটার পুর হিসেবে ব্যবহার করব, তাই আমি আর সময় নষ্ট করে এটা গোল গোল করে পাকালাম না। থালাতে ঢালার পর 4-5 ঘন্টা পর এটা ঠান্ডা হয়ে গেছে। সন্ধ্যের দিকে আমি দেখুন বরফির আকারে বা কালাকাঁদ সন্দেশ যেমন হয় সেই সন্দেশের আকারে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা এটা পিঠে হিসেবে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। দেখুন চাল, গুড়, নারকেল কোড়া, দুধ সব দিয়ে একটা সুন্দর আমাদের পিঠে তৈরি হয়ে গেল। আর এইটা আজকে আমি পাটিসাপটার পুর হিসেবে ব্যবহার করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো লাগে, কম সময়ে কিন্তু এটা তৈরিও হয়ে যায় আর খেতে অসাধারণ লাগে। একবার অন্তত ট্রাই করে দেখবেন। পাটিসাপটা তৈরি করার জন্য একটা বড় কাঁচের পাত্রে এক বাটি পরিমাণ আমি নিয়ে নিলাম সুজি। সুজি আর ময়দা দিয়ে পাটিসাপটাটা তৈরি করব, তো এর মাপটা খুব গুরুত্বপূর্ণ। আর দুধ দিয়ে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। দুধটা দেখুন আমি আঙুল ডুবিয়ে দেখলাম, আঙুলে যতটা গরম সওয়া যায় সেই রকম গরম থাকবে দুধটা। দুধ দিয়ে সুজিটা প্রথমে আমি ভিজিয়ে রেখে দেব। এখানে মোটামুটি 250 গ্রাম মতন সুজি আমি ব্যবহার করলাম। প্রথমে সুজিটা দুধে ভিজিয়ে 1 ঘন্টা রেখে দেবো। আর আপনাদের হাতে যদি খুব কম সময় থাকে 15-20 মিনিট পরেও রান্নাটা করা যাবে। যেহেতু দুধটা একটু গরম ছিল, খুব তাড়াতাড়ি কিন্তু সুজিটা ফুলে যাবে বা ভিজে যাবে। এবার একটা ডাবু হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে দেখুন সুজিটা খুব ভালোভাবে একটু ঘেঁটে নেব বা একটু এইভাবে মিশিয়ে নেব বা মিলিয়ে নেব। এতে সুজিটা খুব ভালোভাবে মিলে যাবে। এই সময় আরও কিছুটা দুধ আমি ব্যবহার করছি। যতটা দুধ লাগবে দুধ দিয়ে দিয়ে এই ব্যাটারটা তৈরি করছি। আপনারা চাইলে অবশ্যই জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। আবার চাইলে আমুল দুধ বা গুঁড়ো দুধ গরম জলে গুলে সেই দুধটা দিয়েও আপনারা এই ব্যাটারটা তৈরি করতে পারেন। এখানে ময়দার পরিমাণটা খুব ইম্পর্টেন্ট। যতটা সুজি ব্যবহার করব তার দুগুণ বা ডবল ময়দা ব্যবহার করব। 250 যদি সুজি ব্যবহার করি তাহলে তাতে 500 গ্রাম ময়দা ব্যবহার করব। এখানে আপনারা দুটো ছোট ছোট হাত দেখতে পাবেন, এটা আমার মেয়ের হাত। ও রান্নাবান্নায় খুব ইন্টারেস্ট, ও আমার সাথে সাথে আছে, পাশে পাশে একটু সুযোগ পেলেই হাত বাড়াচ্ছে আমার কাজে একটু সাহায্য করার জন্য। তো দেখুন আমি এখানে ময়দা পরিমাণ মতন মিলিয়ে দিলাম। আপনারা সুজি ময়দার পরিমাণটা একটু মাথায় রেখে ব্যাটারটা তৈরি করবেন, প্রত্যেকটা পাটিসাপটা পিঠে আপনার পারফেক্ট হবে। যতটা সুজি তার দুগুণ ময়দা। এবার দেখুন দুধ দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একটা পাতলা ব্যাটার। একটা বাটিতে আমি একটু ঘি গলিয়ে রেখেছি, আর এখানে হাতের কাছে ফুলকপির ডাঁটি নিয়েছি, একটু মাথার দিকটা থেতো করে। ডাঁটির কাজটা আমি ব্রাশ হিসেবে ব্যবহার করছি। তো এখান থেকে ফুলকপির ডাঁটি দিয়ে একটু একটু করে ঘি একটা লোহার চাটুতে বা তাওয়াতে ভালোভাবে মাখিয়ে তাওয়াটা গরম করে এই ব্যাটারের থেকে এক হাতা করে ব্যাটার তুলে তাওয়াতে দিয়ে এইভাবে হাতার পেছন দিক থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। যে সন্দেশটা আমরা তৈরি করে নিলাম, পিঠে সন্দেশ বা সন্দেশ পিঠেটা, তার থেকেই একটু একটু করে ভেঙে এটা চ্যাপটা করে লম্বা করে পিঠের পুর হিসেবে দিয়ে দেবো, মানে পাটিসাপটার পুর হিসেবে আমরা ব্যবহার করব। এইবার বলি, প্রথম পাটিসাপটাটা কিন্তু খারাপ উঠবে, উঠতেই পারে, আবার নাও উঠতে পারে, কিন্তু সচরাচর দেখা যায় প্রথমে দুটো পাটিসাপটা বা প্রথম পাটিসাপটাটা একটু খারাপ ওঠে। কারণ এখনও পর্যন্ত আমি এই তাওয়াটা বা চাটুটা, লোহার তাওয়া তো বিশেষ করে এখনও কিন্তু এটা ভালোভাবে তাপমাত্রাটা ঠিকঠাক হয়নি বা ননস্টিক এখনও হয়নি। দু একটা পিঠে তৈরি করার পর দেখবেন প্রত্যেকটা পাটিসাপটা ভালো উঠবে। ততক্ষণে এই তাওয়াটার যে মধ্যে একটা ননস্টিক ভাব চলে আসে আর তাওয়াটা ঠিকঠাক গরম থাকে। দেখুন প্রথম পাটিসাপটাটা আমার একদম খারাপ উঠলো, কিন্তু পরের পাটিসাপটাগুলো দেখুন একদম পারফেক্ট উঠবে। কোনো চিন্তা করার দরকার নেই, বরঞ্চ আপনি মনে করবেন আমার প্রথম পাটিসাপটাটা যদি খারাপ ওঠে তাহলে পরের পাটিসাপটাগুলো অনায়াসে ভালোভাবে উঠবে। প্রথমটা যে ভালো হবে তার কিন্তু কোনো কথা নেই। পরে দেখুন ওই পাটিসাপটাটা তুলে কড়াইটা বা এই তাওয়াটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে খুন্তি দিয়েই আবার একটু ঘি ব্রাশ করে পাটিসাপটার গোলা দিয়ে হাতার সাহায্যে গোল করে দিলাম আমি কিন্তু হাতার পেছন দিক থেকে দিয়ে মাঝখান থেকে পুর দিয়ে দেখুন কত সুন্দরভাবে পিঠেটা উঠে গেল। শুধু কয়েকটা জিনিস মাথায় রাখবেন, যখনই পাটিসাপটার গোলার থেকে এক হাতা করে গোলা তুলে আমরা তাওয়াতে ভাজতে যাব, তার আগে যেন যে পাত্রটার মধ্যে গোলাটা আছে হাতা দিয়ে সেই পাত্রের গোলাটা খুব ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে প্রত্যেকবার মিশিয়ে তারপরেই হাতা দিয়ে এক হাতা করে গোলা তুলে তাওয়াতে আগে ঘি মাখিয়ে তারপর গোলাটা দিতে হবে। আর আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবো, আঁচ বাড়িয়েও রাখবো না, কমিয়েও রাখবো না। গোলাটা দেওয়ার পর হাতার পেছন দিক দিয়ে হালকা হাতে গোল করে রুটির আকারে করে দিয়ে ওপরের দিকে যখন দেখব শুকিয়ে এসেছে, দেখুন ওপরটা বেশ শুকিয়ে এসেছে, সেই সময় পুরটা লম্বালম্বি দিয়ে খুন্তি দিয়ে হালকা হাতে পাটিসাপটাটা কিন্তু এইভাবে রোল করে নিতে হবে। পাটিসাপটার ব্যাটারে আমি চিনি বা মিষ্টি বা গুড় কখনোই অ্যাড করি না, কারণ আমরা মিষ্টিটা খেতে কম পছন্দ করি। এছাড়াও পাটিসাপটার ব্যাটারে যদি চিনি বা গুড় অ্যাড করা হয় তাহলে পাটিসাপটাটা এত সুন্দরভাবে কিন্তু সব সময়ের জন্য ওঠে না। পাটিসাপটাটা একটু আঁকড়ে ধরে যেই পাত্রটায় আমরা তৈরি করছি। পাটিসাপটার পুর যদি খুব টেস্টি করে আর একটু বেশি করে মিষ্টি দিয়ে তৈরি করা যায় তাহলে এইভাবে পাটিসাপটার ব্যাটারে মিষ্টি না দিলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন তারা কিন্তু এই পাটিসাপটাটা অবশ্যই পছন্দ করবেন, অবশ্যই ভালো লাগবে, বেশি করে খাওয়াও যাবে, তখন কোনো অস্বস্তি হবে না। এত সুন্দরভাবে এই তাওয়াটা পরবর্তী সময়ে ননস্টিক হয়ে যাবে, মানে শেষের দিকে যে হাত দিয়েই পাটিসাপটাগুলো কিন্তু রোল করা যাবে, কারণ তাওয়াটা ননস্টিক হয়ে গেছে। এছাড়াও যে ব্যাটারটাও অনেকক্ষণ সময় ধরে মজে যাবে। যত দেরি হবে পাটিসাপটা তৈরি করতে ব্যাটারটা সুন্দরভাবে মজবে, প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু সুন্দরভাবে উঠবেন। দেখুন আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন আপনারা ঘি দিয়ে। কড়া খেতে চাইলে একটু কড়া করে ভাজবেন, না হলে একটু হালকা করে ভেজে নেবেন। এটা যেমন নরম তুলতুলে থাকে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরম থাকে, মানে গরম অবস্থাতেও যেমন থাকে, ঠান্ডা হয়ে গেলেও খুব বেশি শক্ত থাকে না। যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয়নি, আপনাদের সাথে একদিন চালের গুঁড়োর পাটিসাপটা অবশ্যই শেয়ার করব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।